শীত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে লেবু গাছ ডরমেন্সিতে চলে গেছে। লেবু গাছের এই যে ডরমেন্সির সময়, এটা মূলত ডিসেম্বর এবং জানুয়ারি মাসের প্রথম ও দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত চলবে। তারপরেই লেবু গাছ ডরমেন্সি থেকে পুনরায় ফিরে আসবে। সেই সময় লেবু গাছে আমরা প্রচুর ফুল পাবো। আপনারা দেখুন, আমার বাগানের প্রায় প্রতিটি লেবু গাছেই ডরমেন্সি শুরু হয়ে গেছে, আর তার প্রমাণ পাতা হলুদ হয়ে নিচে ঝরে পড়ছে। এটা আমরা সমস্ত জাতের লেবু গাছেই দেখতে পাই, কিছু লেবু গাছ বাদ দিয়ে। ডরমেন্সিতে এলেই পাতা হলুদ হয়, হলুদ হতে হতে সব ঝরে পড়ে, গাছ বিবর্ণ হয়ে যায়। হয়তো আমরা ভাবি যে গাছ মারা যাবে, কিন্তু ভয় পাবার কোনো কারণ নেই। লেবু গাছের যত পাতা খসবে, সেখান থেকে আগামী দিনে নতুন নতুন ডাল বেরিয়ে আসবে, আর সেই ডালগুলোতেই আসবে প্রচুর ফুল। বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসে আমাদের লেবু গাছে কী ধরনের যত্ন পরিচর্যা করতে হবে, যাতে গাছ থেকে আমরা প্রচুর ফুল ও ফল পাই। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয়ক YouTube channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুরা, আমাদের এই সময় লেবু গাছের পরিচর্যা কেমন করতে হবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আজকের এই প্রতিবেদন। আমরা যারা ছাদে বাগান করি বা আমার মতো এরকম আঙিনাতে, এক কথায় যারা কন্টেনার গার্ডেনার, সেই সমস্ত বাগানিরা লেবু গাছ নিয়ে অনেক সময় সমস্যায় পড়েন। লেবু গাছে ফুল এলেও ফুলগুলো ঝরে যায় বা অনেক সময় ফুল আসে না। বেশ কিছু ভুল পরিচর্যার কারণেই এই ঘটনাটা ঘটে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে চারটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে এই পরিচর্যাগুলো যদি আপনারা ঠিকঠাক করে যান, তাহলে লেবু গাছ ডরমেন্সি থেকে বেরিয়ে আসার পর জানুয়ারি মাসের শেষ সপ্তাহ, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে প্রচুর ফুল নিয়ে আসবে, আর ফুলগুলো সব সেট হয়ে ফলে পরিণত হবে। বন্ধুরা দেখুন, অনেকগুলো ভ্যারাইটির লেবু গাছ এখানে আমার রয়েছে। যেমন এখানে রয়েছে পাকিস্তানি কমলা লেবু, দেখুন গাছে অলরেডি লেবু রয়েছে। এই লেবুগুলো আমরা এই ডিসেম্বর মাসের মাঝামাঝি শেষ সপ্তাহেই আমরা হারভেস্ট করব, কারণ কমলা লেবু পাকতে একটুখানি সময় লাগে, তাই সেইভাবে আমরা এই লেবুগুলোকে গাছে রেখেছি। এছাড়া আপনারা দেখুন, আমার একটি গাছে অলরেডি ফল সেট হয়ে গেছে। এটা টবে থাকা গাছের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কিছু কিছু গাছে এই ঘটনাটা ঘটে। এছাড়া ভ্যারাইটির উপরও অনেকটা নির্ভর করে। এই যে এই ভ্যারাইটিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি মিশরীয় মালটা লেবু। তাই লেবুর বিভিন্ন প্রজাতি যেমন কমলা লেবু, মালটা লেবু, মোসম্বি লেবু, সমস্ত ধরনের লেবু গাছেই আমাদের এই সময় একই ধরনের পরিচর্যা করতে হবে, তবেই এই গাছগুলো থেকে আমরা পর্যাপ্ত ফুল ও ফল পাবো। এক এক করে আমি আপনাদের বলবো। প্রথম যে কাজটি, সেটি হলো ওয়াটার ম্যানেজমেন্ট। এই সময় আমাদের গাছে জল দিতে হবে একদম মেপে।
অনেকে এই সময় ভুল করে ফেলেন, অতিরিক্ত পরিমাণ জল দুবেলা একদম টব ভিজিয়ে প্রচুর পরিমাণে জল দেন। তাই জল দেওয়ার ক্ষেত্রে আমাদের একটা বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন এই যে দেখুন, এই যে লেবু গাছটি রয়েছে, এই লেবু গাছটিতে আমরা কি পরিমাণ জল দেব। যদিও এই গাছটিতে ফল রয়েছে আমি আপনাদের দেখিয়েছি, তাই এতে একটু বেশি পরিমাণে আমাদের জল দিতে হবে। আর যে সমস্ত গাছে, যেমন ওই দিকের এই যে বারি ওয়ান মালটা লেবুর গাছ, এই গাছটিতে আমরা কিভাবে জল দেব? জল দেবো যেটা আমরা আগে দিচ্ছিলাম তার চাইতে অর্ধেক, অর্থাৎ আগে যদি আমরা 2 লিটার বা 3 লিটার জল দিচ্ছিলাম, এখন মোটামুটি আমরা 1 লিটারের মতো জল দেব। আর দুবেলা জল দেওয়ার পরিবর্তে আমরা একবেলা জল দেব, সকালের দিকে আমরা জল প্রয়োগ করব। জল দেওয়ার বিষয়টা এইভাবে আমাদের কন্ট্রোল করতে হবে, অর্থাৎ গাছকে একটুখানি কষ্টে রাখতে হবে। তার মানে এই নয় যে গাছকে আমরা ভীষণ কষ্টে রাখবো, গাছে একেবারেই জল প্রয়োগ করব না। যদি সে কাজটা আপনারা করেন তাহলে মূল ক্ষতিগ্রস্ত হবে। পরবর্তী সময় যখন ফুল ফল আসবে তখন আমরা যদি গাছে জল দিই, সেই সময় মূল পচে গাছের ক্ষতি হবে, গাছ মারা যাবে। বন্ধুরা, এরপর যে গুরুত্বপূর্ণ বিষয়টি তা হলো সার প্রয়োগ। এই সময় আপনারা কোনোভাবেই নাইট্রোজেন রিচ খাবার দেবেন না, অর্থাৎ যে সমস্ত খাবারে নাইট্রোজেনের পরিমাণ বেশি রয়েছে, যেমন ধরুন ইউরিয়া বা আরও যে সমস্ত নাইট্রোজেন ঘটিত সার, যেমন ধরুন সর্ষের খোল, বাদাম খোল, এগুলো এখন এই গাছে মোটেই প্রয়োগ করা চলবে না। এছাড়া অনেকেই যারা রাসায়নিক সার প্রয়োগ করেন, যেমন ডিএপি, এই সময় একেবারেই দেওয়া চলবে না। এই সময় আমরা তাহলে কী ধরনের সার দিতে পারি? যারা অলরেডি নভেম্বর মাসে জৈব মিশ্র সার গাছে দিয়েছেন তাদের এই সময় আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। আর যারা খাবার দিয়েছেন তারপরেও যদি কিছু খাবার দিতে চান, সেক্ষেত্রে আজকের ভিডিওর এই অংশে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আপনারা কি ধরনের খাবার এখন গাছে দিতে পারেন। বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে 3-4টি সারের কথা আলোচনা করব। এই সময় আপনারা যদি গাছে দেন অবশ্যই ভালো হবে। তার মধ্যে যেমন সিঙ্গেল সুপার ফসফেট, এটা আপনারা দিতে পারেন। যদি এটা আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা টবের সাইজ অনুসারে যদি এই ধরনের টব হয় তাহলে 1 থেকে 1.5 চামচ হাড়ের গুঁড়ো আপনারা দিতে পারেন। তবে শিংকুচি অবশ্যই দেবেন না, কারণ শিংকুচির মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। আর যদি সিঙ্গেল সুপার ফসফেট আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে যেমন এই ধরনের টবের জন্য আপনারা ব্যবহার করতে পারেন 1 চামচের একটু বেশি এইভাবে ছড়িয়ে দেবেন। কোনোভাবে টবের মাটি খোঁড়া চলবে না, অর্থাৎ টবের মাটি না খুঁচিয়ে উপর থেকে আপনারা এইভাবে ছড়িয়ে দেন। দ্বিতীয় যে সারটির কথা আপনাদের বলবো, মিউরিয়েট অফ পটাশ, যেটাকে আমরা লাল পটাশও বলি, যেটা লেবু গাছ ভীষণ পছন্দ করে। এটা মোটামুটি আমরা এই ধরনের টবের জন্য অর্থাৎ 1 চামচ বা তার একটু বেশি আমরা প্রয়োগ করতে পারি।
আমরা মাটিতে মিউরিয়েট অফ পটাশ প্রয়োগ করব, আর তার সঙ্গে সঙ্গে মাসে 1 থেকে 2 বার আমরা সালফেট অফ পটাশ SOP যেটা বলে সেটা স্প্রে করব। তাই এই দুটি মূল সার আমরা এই সময় গাছে প্রয়োগ করব। আর একটি সার এই সময় আপনারা অবশ্যই প্রয়োগ করতে পারেন, এই যে দেখুন হিউমিক অ্যাসিড, পটাশিয়াম হিউমেট। এই সারটি অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন, কারণ হিউমিক অ্যাসিড প্রচুর কাজ রয়েছে শিকড় বাড়ানোর ক্ষেত্রে। যখন ডরমেন্সি থেকে বেরিয়ে গাছে ফুল ফল আসবে তখন এই পটাশ এবং ফসফেট ভীষণভাবে কাজ করবে। ফসফেট আমরা জানি যে গাছের মূলের বৃদ্ধি ঘটানোর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া পটাশিয়াম গাছকে শক্তিশালী করে, গাছকে রোগ প্রতিরোধী করে তোলে। আর এর সঙ্গে যদি আপনারা হিউমিক অ্যাসিড ব্যবহার করেন তাহলে গাছের শিকড়ের বৃদ্ধি ঘটবে, মাটির পিএইচ ঠিক হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে গাছের খিদে বাড়বে। এছাড়া গাছ অতিরিক্ত মাত্রায় সালোক সংশ্লেষ করবে। আরও অনেক কাজ রয়েছে হিউমিক অ্যাসিডের, সেই সংক্রান্ত ভিডিও রয়েছে, অবশ্যই চ্যানেল ভিজিট করে আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। এছাড়া আমরা এই সময় গাছে ক্যালসিয়াম প্রয়োগ করতে পারি, আপনারা চুন ব্যবহার করতে পারেন। এই যে আমি খাবার দিলাম, এই খাবার দেওয়ার 6-7 দিন পর আপনারা এইরকম চামচের এক চামচ এই গাছের মাটির চারদিকে ছড়িয়ে দিয়ে তারপর জল ঢেলে দেবেন। ক্যালসিয়ামও ভীষণভাবে উপকারী ভূমিকা পালন করবে যখন গাছে ফুল আসবে। আমরা জানি যে সিট্রাস জাতীয় যা কিছু গাছ রয়েছে তারা ক্যালসিয়াম ভীষণ পছন্দ করে। তাই এই গেল ফার্টিলাইজারের বিষয়। এরপর যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, তাহলে এই সময় আপনারা কি ধরনের ফাঙ্গিসাইড এবং কি কি পেস্টিসাইড ব্যবহার করবেন। বন্ধুরা, লেবু গাছে আমাদের সময় করে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড স্প্রে করতে হয়। আমরা জানি যে লেবু গাছে যেমন লিফ মাইনার, এছাড়া আরও বেশ কিছু পোকা রয়েছে যারা লেবু গাছে ভীষণ ক্ষতি করে। লিফ মাইনর বা ধরুন সাদামাছি, এগুলো অনেক সময় লেবু গাছের থেকে যায় এবং পরবর্তী সময় যখন লেবু গাছে কচি পাতা আসে বা যখন ফুল আসে, ফল আসে, তখন এগুলো ভীষণভাবে ক্ষতি করে গাছের। তাই আমাদের কীটনাশক অবশ্যই প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে আপনারা জৈব কীটনাশক কাকা ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা থিটা বলে একটা জৈব কীটনাশক আছে, সেটাও ব্যবহার করতে পারেন। মাঝে মাঝে নিম তেল স্প্রে করতে পারেন। এছাড়া যদি আপনাদের গাছে কীটপতঙ্গের আক্রমণ বেশি থাকে সেক্ষেত্রে আপনারা প্রফেক্ট সুপার ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা মাসে একবার ইমেজ সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া ইমিডাক্লোরোপিড আপনারা ব্যবহার করতে পারেন। আর ছত্রাকনাশক অবশ্যই গাছে স্প্রে করতে হবে, তাই আপনারা ছত্রাকনাশক মাসে দুবার মিনিমাম স্প্রে করবেন। এক্ষেত্রে আপনারা সাপ ব্যবহার করতে পারেন, রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারেন, এছাড়া যেমন এন্ট্রাকল ব্যবহার করতে পারেন। আর অবশ্যই আপনারা কপার জাতীয় ছত্রাকনাশক ব্যবহার করবেন।
সেক্ষেত্রে আপনারা ব্লু কপার বা ব্লাইটক্স এটা ব্যবহার করতে পারেন, কারণ সিট্রাস জাতীয় গাছের মেন ছত্রাকনাশকেই কপার। সর্বশেষ যে বিষয়টি নিয়ে এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, এই সময় গাছকে শক্তিশালী করতে বা আগামী দিনে যাতে গাছে প্রচুর ফুল আসে তার জন্য কিভাবে আমরা গাছকে তৈরি করব। এই জন্য আমরা কি কি ধরনের পিজিআর ব্যবহার করতে পারি। অবশ্যই অধিক ফুল ফল পেতে আপনারা কৃত্রিম উদ্ভিদ hormone alpha naphthalene acetic acid ব্যবহার করতে পারেন। যদিও এটা অনেকে ব্যবহার করতে চান না, এটা ব্যবহার করা ম্যান্ডেটরি, আপনারা করতেও পারেন নাও করতে পারেন, কিন্তু যদি ব্যবহার করেন তাহলে অধিক পরিমাণে ফুল আসবে। তাই আপনারা বাম্পার বলে যে একটি ওষুধ রয়েছে, এটি একটি artificial plant hormone alpha naphthalene acetic acid, আমি তো ব্যবহার করি, ভালো রেজাল্ট পাই। এটি প্রতি 4 লিটার জলে 1 ml, অর্থাৎ প্রতি লিটার জলে 0.25 ml। এছাড়া এর পরিবর্তে আপনারা প্লেনোফিক্স ব্যবহার করতে পারেন 5 থেকে 6 ফোঁটা প্রতি লিটার জলে। আর সেটাও যদি আপনাদের কাছে না থাকে, যদি আপনাদের কাছে বুস্টার 2 থাকে তাহলে বুস্টার 2 ব্যবহার করতে পারেন প্রতি লিটার জলে 1 ফোঁটা। তাহলে এই যে বাম্পার বা প্লেনোফিক্স বা বুস্টার 2 এটা ব্যবহার করার 7 থেকে 10 দিন পর আপনারা ব্যবহার করবেন মিরাকুলান। এটাকে আপনারা সিজনে 3বার ব্যবহার করতে পারেন, অর্থাৎ এই সময় একবার, ফুল আসার আগে একবার, ফল সেট হয়ে যাওয়ার পর একবার। আর এই যে বাম্পার বা প্লেনোফিক্স এটাও আপনারা এখন একবার ব্যবহার করবেন, পরে যখন ফল সেট হয়ে যাবে, যখন মার্বেল শেপে চলে আসবে তখন আপনারা একবার ব্যবহার করবেন। এখন গাছে যে সমস্ত ফলগুলো আছে সেই ফলগুলো আমাদের হারভেস্ট করে নিতে হবে। আরও কয়েকটি বিশেষ যত্ন পরিচর্যার কথা এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করবো এবং আপনাদের দেখাবো।
বন্ধুরা, গাছের ডাল যদি এভাবে শুকনো হয়ে যায়, যদিও কমলা লেবুর ক্ষেত্রে এই ধরনের আমরা সমস্যা দেখতে পাই, এটা ডাইব্যাক নয়, ডাইব্যাক হলে গাছের উপর থেকে শুকিয়ে আসতো। এগুলো সাইডের যে ব্রাঞ্চগুলো আছে অনেক সময় এভাবে শুকিয়ে যায়, তাই এগুলোকে আমাদের এভাবে কেটে ফেলে দিতে হবে এবং এই জায়গায় ফাঙ্গিসাইডের প্রলেপ লাগাতে হবে। এইভাবে
গাছকে একটু পরিষ্কার করে দিতে হবে।
বন্ধুরা, গাছে ফল থাকলে এই সময় আমাদের গাছ থেকে তুলে নিতে হবে। এই যে আমার ভিয়েতনাম মাল্টা লেবুর গাছে দেখুন, এটা খুব বড় সাইজের ফল রয়েছে।
সার দেওয়ার পরে এভাবে সারের উপরে আমরা মাটি চাপা দিয়ে দেবো। এই সময় টবের মাটি কোনোভাবে খোঁড়া চলবে না। এরপর আমরা এই গাছে জল প্রয়োগ করব। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বিশেষ করে যে সমস্ত বাগানি বন্ধু আছেন তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।